السلام عليكم ورحمة الله وبركاته نحمد ونصلي على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك আলা محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد হে দর্শক আজকে আপনাদের সম্মুখে আমি হাজির হয়েছি পবিত্র মুহাররম মাসের গুরুত্ব এবং তাৎপর্য এবং এই মাস এত সম্মানিক কেন সেই সম্পর্কে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আকারে আলোচনা তুলে ধরব আল্লাহ সুবহানাহু তা তাআলা যদি আমাকে তৌফিক দান করেন তাহলে আপনাদের সম্মুখে আমি মুহাররমের গুরুত্ব কেন এত সম্মানীয় হলো কেন এই মাসটি সেই সম্পর্কে আপনাদের সম্মুখে সংক্ষেপে আকারে তুলে ধরবো মা তাউফি বিল্লাহ বিল্লাহ আরবী বছরের প্রথম মাস হচ্ছে কি মহররমের মাস এটি মুসলমানদের জন্য খুবই গুরুত্বপূর্ণ সম্মানী মাস আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন এত সম্মানী এই মাসটি বানালেন তার অনেক বিষয়াদি আছে এই মাসে অনেক ঘটনা বলি আছে

আপনাদের সামনে আমি তুলে ধরছি আল্লাহ সুবাহ বলেন এ আল্লাহ তালার নিকট প্রতিটি মুসলমানের একমাত্র চাওয়া পাওয়া হলো তিনি যেন মুসলিম উম্মাকে বছর জুড়ে রহমত বরকত কল্যাণ দ্বারা ডেকে দেন এ রোজা রাখা বিশ্বনবী হজরত মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী ইসলামের সুমহান আদর্শ হাদিস শরীফ অনুযায়ী মহরম মাসের ফজিলত সম্পর্কে আপনাদের সামনে আমি তুলে ধরবো এবং এর আগে এই মাস কেন এত সম্মানই হল। এই মাস হচ্ছে কি প্রথমত আমরা জেনে নেই সকলে যে এ মাসে আশুরার দিনে তথা দশ তারিখে হজরত আদম আলাই ইসলাম আমাদের আদি পিতা হজরত আদম আলাই ইসলাম এর তবা কবুল হয়েছিল বর্ণিত আছে তিনি দীর্ঘ তিনশো বছর কান্নার পর আশুরার দিন الله سبحانه وتعالى حضرت عليه الصلاة والسلام التوبات قبول قلنا سبحان الله وبحمده سبحان الله العظيم دين نمبر هتجي يا حضرت نو عليه السلام الجهاز مها شش الجهاز تي جودي بحاله سبحان الله وبحمده سبحان الله العظيم تتوتي

রমজানের রোজা ফরত হয় পর আশুরার রোজা নফল রোজা পরিণিত হয় আট নম্বর হচ্ছে আরস সৃষ্টি আসমান জমিন চন্দ্র সূর্য তারা বেহেস এ দিনে সৃষ্টি করা হয়েছে নম্বর হচ্ছে দিনেই সর্বপ্রথম আসমান থেকে জমিনে বৃষ্টিপাত হয়েছিল 10 নম্বর হচ্ছে হযরত ঈসা আলাই ইসলাম এদিনেই পৃথিবীতে এসেছিলেন এদিনেই তাকে আসমানে তুলে নেওয়া হয়েছিল এগারো নম্বর হচ্ছে ইব্রাহিম আলাইহি সালাম এই দিনে জন্মগ্রহণ করেছিলেন নমরুদের অগ্নিকুণ্ড থেকে তিনি এ দিনেই মুক্তি লাভ করেছিলেন বারো নম্বর হচ্ছে এ দিনেই হজরত সুলাইমান আলাই সালামকে উচ্চ মর্যাদা সম্পন্ন বাদশাহী দেওয়া হয়েছিল তেরো নম্বর হচ্ছে এই দিনে হজরত ইয়াকুব আলাই ইসলাম তার চোখ দৃষ্টি বিরেতে পেয়েছিলেন 14 নম্বর যে হে হযরত রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহিSalam এর প্রাণপ্রিয় দৌহিত্র বেহсти যুবক দের Sardar Hazrat Imam Hussain رضی اللہ تعالی عنہ শাহাদতের করেছিলেন এই গিরে এজন্য এই মাসটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং মর্যাদাশীল সম্মানী মাস আশুরা দিনে আমাদের কিছু করণীয় যেটি হচ্ছে এদিকে যে আমরা প্রত্যেকে জানি আবার আপনাদের সামনে আমি তুলে ধরছি এজন্য যাতে আমরা যেন সবাই এই আশুরার রোজা রাখতে পারি সেই হিসেবে এহুদি ও এ দিবসের প্রতি সম্মান প্রদর্শন করে রোজা রাখে তাই অন্য এক হাদিসের আসুরে আকরাম ইসলাম মহরমের দশ তারিখের রোজার সঙ্গে নয় অথবা এগারো তারিখ মিলিয়ে রোজা রাখতে বলেছেন একদিনে রোজা রাখা এ স্বামী আসুরার ফজিলত সম্পর্কে সংক্ষিপ্ত যে বিষয়টি হচ্ছে ইমাম বা হাকি রাহমতুল্লাহ আলহি হতে তা সোহাবুল ইমা ইমান গ্রন্থে বর্ণনা করেছেন যে ব্যক্তি খালাস খালিস মনে উদার হস্তে আসুরার দিন দান ফেরাত করবে আল্লাহ পাক

আসুদা রোজা সম্পর্কে জিজ্ঞেস করা হলে তিনি সাত করেন এ রোজার মাধ্যমে বিগত এক বছরের গুনা মাফ করে দেওয়া হয় ইবনে মাদা মুসলিম শরীফ নবী করিম সাল্লাম আরো ইসাদ করেন রমজানের পর যদি তোমরা রোজা রাখতে চাও তবে মহরম মাসে রোজা রাখো কারণ এটি আল্লাহর মাস এ মাসে এমন একটি দিন আছে যেদিনে আল্লাহ তালা একটি জাতির তবা কবুল করেছেন এবং ভবিষ্যতে অন্য জাতির কবুল মাসের যে রোজা নয় দশ এগারো তারিখের মধ্যে আল্লাহ কত ফজিলত রেখেছেন আল্লাহ সবাইকে এই বিষয়গুলোর উপর আমল করার তফিক জন দান করেন আল্লাহ মাহামিন আমাদের প্রত্যেককে সম্মান আমরা এইগুলা বেশি বেশি যেন আমরা করতে পারি আল্লাহ যেন প্রত্যেক ক্রিস্টের মুসলিম উম্মল করেন তাহফিক যেন দান করেন আল্লাহুল্লাহ السلام عليكم ورحمه الله وبركاته